এই রাসেল ভাই, রাসেল ভাই কই যাও? তেল এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তেল কই যাও?
ভাই অনেক ক্লান্ত, এই তেল পরা আর পানি পরা আনতে যাই।
কিসে কিসে কি লেগা?
আগে তো আমি ছিলাম পাপন হুজুরের ভক্ত, মানে হালার ফালায় কোনো কামের না, দুনিয়া আনাড়া দুনিয়া আঁকাড়া।
হ্যাঁ
এই এখন চাই চিন্তা করছি যে আসিফ হুজুরের কাছে যাইয়া এখন এই যে এই পরিবার যাবো, কি পানি পড়া দিলো ভাই, কমুকি দুঃখের কথা, আমি ঘামাই গেছি, ক্লান্ত বেড়া। এই পানি পড়া খাইয়া মনে করো বাংলাদেশ দলের প্লেয়াররা মনে করো যে সাঙ্গ হয়ে গেছে, মনে করো ক্রিকেটে মনে করো মারলি মনে করো যে পুরো দূরা মনে করো এই করতে আছে। পাকিস্তান রে কি বললে ওটাকে বাংলা ওয়াশ করছে দেশে পাকিস্তান মনে করো। আমি ক্লান্ত বেটা, আমি যে অভিনন্দন জানাই জান যাইতে পারি না, ওদিকে পোলাপানে সাব গেমে হ্যাঁ না মনে করো ছক্কা মারিয়েছে।
হুম,
এখন আমার কাছে কথা হইলে এটা যে ওই যে আগের যে পানি পড়া সব হারাই গেছি, কারণ আসিফ হুজুরে কি পানি পড়া দিল, কি করলো, কি তাবিজ করলো, খুব বোঝা লাগছে, খেলি খেলি দিতে খেলি দিতে বোঝা লাগছে কি শুরু হয়েছে বেটা। এই যখন আমি মনে করো যে এই জন্য জরুরি যাইতেছি, পানি পড়া আনা লাগবে, পানি পড়া নাই খাওয়াইয়া আমার নিজের জীবন কুফাটা কাটামু। আমি তো কুফার মধ্যে আসছিলাম, এই কুফা কাটা লাগবে মনে করো যে এখন খুব জরুরি, এই জন্য খুব ব্যস্ত ভাইয়া, আমার সময় তো আমার শুধু আমি আসিফ ভাইয়ের কাছে যাইয়া আমার ওই পানি পড়া আর তেল পড়া লাগবে। এখন কোন সময় খাওয়া লাগবে না খাওয়া লাগবে বোঝো না, মন্ত্রী মানুষ তো খুঁজে পাওয়া যাবে না, খুব জরুরি এখন বুঝছো।
আমার লেগা কিন্তু লই আইও।
এই পানি পড় বোঝো না কি এমন পাওয়ারফুল পানি পড়া দিলে দেওয়ার পরে সব জিততেই আছে মনে করো, ঠকি না বাংলাদেশ দল বড় করো, কারণ যাইয়ে পানি পড়া আনা লাগবে। এই পাপন কাকুরে পানি পড়া খাইয়ে তো আমার জীবন তো শেষ, বুড়ো হয়ে গেছি মনে করো, বয়স আটত্রিশ সাল মানুষকে বুড়ো খায়, কারণ পানি পড়া আইয়ে সব দিক চেঞ্জ করা লাগবে বুঝছো। কারণ ব্যাপক ব্যস্ত আছি, তোমার আমি পরে আইয়ে তোমার সব ডিটেলস আলাপ করবো না, ঠিক আছে? যাই গিয়ে, আল্লাহ হাফেজ, ঠিক আছে।
ঠিক আছে যাও।